কি হলো? না লিখো, এই হাতে ধরো। একে চন্দ্র, একে চন্দ্র। হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি। বাবু তোমার হাত কোনটা? হাত। ফ্যান বন্ধ করে দিয়েছি। যা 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 যা। বলো বলো। ফ্যান অফ করে দিয়েছি। টাটা করে দাও, টাটা করে দাও। এটা ফাঙ্কু করে দাও। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। মন খারাপ কেন? কি হলো? তুমি সবাইকে আপ্পা দিচ্ছ? সবাইকে তুমি আপ্পা দিচ্ছ? হুম, তুমি সবাইকে আপ্পা দিয়ে দিলা? আর একবার দিয়ে দাও তো, আর একবার দিয়ে দাও আপ্পাটা, আর একবার দিয়ে দাও। ফ্যান অফ করে দিয়েছি। তো সবাইকে টাটা করে দাও, বলে পরে দেখা হচ্ছে, টাটা করে দাও।
ওই যাচ্ছে।
আগে ফাঙ্কু করে দা, ফাঙ্কু করে দা, কি নিচে হাত
Hello everyone, welcome back to my channel. আমি পৌলবী, তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। তো এখন আমি আর মা বেরালাম, যাচ্ছি হচ্ছে বাজার করতে। এখন বাজছে সন্ধে কটা বাজছে মা? এখন এই 6:30 মতো বাজছে এখন।
এখন যে 6:15, 6:30।
হ্যাঁ, এখন বেরোলাম। আজকে সকাল থেকে একদম ভিডিও করতে পারিনি। সকালবেলা একটুখানি কাপড় ভিডিও করেছিলাম, তারপর আর একটু ভিডিও করা হয়নি। তো আজকে আমি আর মা সকাল থেকে ভেবেছিলাম যে সময় পাই না অন্যদিন মা আর আমি বেরোনোর। তো আজকে শনিবার, তো আজকে আমি ছুটি রেখেছি। আর শনিবার করে এমনি ছুটি থাকে, মানে অন্যান্য কাজে ছুটি রেখেছি। দিয়ে মার সাথে আজকে বেরোলাম। মা কী কী কিনবা আজকে তুমি বাজারে? মার আজকে অনেক কিছু ভাবছি।
দেখা যাক, অনেক কিছু ভাবছি, কিন্তু এখন কি হবে তা জানি না।
সেটাই তো যাওয়া যাক।
আর রাস্তাতে কথা বলা যাচ্ছে না, গাড়িটারি এদিক ওদিক দিয়ে আসছে।
এখন রাস্তাতে সত্যি কথা বলা যাচ্ছে না। আর কি কি বাজার করা যায় আজকে তোমরা দেখো, তাই না? মা তো আজকে মনে হচ্ছে সেই প্রিপারেশন নিয়ে এসছে বাজার করার জন্য। তুমি কি জানো কি বস্ত্র বিপণী যাবা?
হুম,
চলো। ও রথবাড়ি যাবা? এখন আমরা সবার প্রথমে যাচ্ছি হচ্ছে রথবাড়ি। দেখা যাক আজকে মা কি বাজার করে। এত মা বাজার করার জন্য মানে কি বলবো। আর মা আমাকে আজকে বলতে পারবে না তুই আমাকে সময় দিস না। একটা ভিডিওতে মনে আছে তোমরা তো মা বলেছিল যে আমি নাকি মাকে সময় দিই না। তো অনেকদিন আগেই বলেছিল, আজকে মাকে সময় দিচ্ছি আমি, দেখি মা কি করে, কি করে, কি কেনা যায়।
দেখা যাক আর কি কেনা যায়।
আর আমি কিছু খাওয়াবো মাকে, কিছু কিছু খাওয়াবো। আমরা রথবাড়ি চলে এসেছি, কিচ্ছু হবে না। মা বলছে গাড়ি আসছে। আর আজকে অনেক দিন পর রথবাড়ি আসলাম না মা বলো? জানো কি বস্ত্র বিপণী? মা তুমি শিওর তো এখানে বেডশিট পাওয়া যায়? পাওয়া যায়। আচ্ছা মা কিন্তু সব পুজোর শাড়ি টাড়ি, চলো চলো, সব পুজোর শাড়ি বা যে কোনো গিফট দেওয়ার জন্য এখান থেকেই সব কিছু কেনে। এখন আমরা ভেতরে যাব আর গিয়ে, ও আচ্ছা এটা জানকী বস্ত্র ভান্ডার আর এটা জানকী বস্ত্র বিপণী। আচ্ছা ব্যাপার আছে। চলে এসেছি। আর এখানে একদম পুরো অনেকটা বেডশিট, অনেক রকমের। এগুলোর মধ্যে কি বালিশের কোল বালিশের কভার নেই না? আচ্ছা আচ্ছা, লাগবে না? না শুধু বালিশেরই দাও। এটা কিন্তু একটা ভালো লাগছে না?
না, রংগুলো
এখানে এতগুলো বেডশিট দেখে মা পুরো একদম ভাবছে কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতে পারছে না, কিন্তু সবগুলোই কিন্তু সুন্দর। আরো অনেক আছে। এই দামের গুলো কি সব এরকমই সাইজের হবে? আচ্ছা আচ্ছা, এগুলো আমার ঘরের জন্য ঠিক আছে, তাই না? এগুলোর মধ্যেই নাও না, কি আছে? নীলটা, হ্যাঁ এটা ঠিক হবে মা,
9 ফিট আছে, 9 ফিট।
হয়ে যাবে না আরামসে। কালারটাও খুব সুন্দর লাগছে। এই প্রিন্টটার এই প্রিন্টটা একই।
একই আছে, একই সেট ছাড়া এটা সেট।
আচ্ছা, এটা সেট ছাড়া ভালো লাগছে মা, নীলটার মতনই। নীলটা নাও, নীলটাই নাও তাহলে, যখন নীলটা পছন্দ আছে।
নীলটা কালার এসে পেরিয়ে
কি হবে, তুমি তো সেভাবে বাইরে রোদে টোদে মেলো না। মা এখন ওপরে যাচ্ছে, কি যেন যাচ্ছে মা ওপরে? কি দেখবা? শাড়ি, কিছু শাড়ির কালেকশন। আজকে শাড়ি নিব না, কিন্তু দেখবো। বাহ, ওপরটাও খুব সুন্দর।
স্টার্টিং হয় এরকম থেকে
এগুলো কত থেকে শুরু?
2600 2700 এগুলো শুরু হবে।
আচ্ছা,
কাপড়ের ভিতরে অল্প দামটা বেশি।
এখানে দেখো আমরা এবার কিছু শাড়ির কালেকশন দেখব। তো এত সুন্দর শাড়ির কালেকশন সত্যি, বাহ।
একটু মিষ্টি কালার উপরে।
আচ্ছা, হ্যাঁ দিদি আছে।
এটা দিদির আছে।
এই যে এটা কুচিতে আসবে।
আচ্ছা, এগুলো সব ওই 2600 3000 এরকমের মধ্যে না?
হ্যাঁ, ওরকমই আছে।
মানে এগুলো গিফটের জন্য খুব সুন্দর।
এটা কম, হ্যাঁ, এটা কম রেঞ্জে দেখালাম, এর থেকে আস্তে আস্তে আপনার দামি চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো একটু একটু বেটার আছে 3100।
আচ্ছা, বাহ,
তারপরে এগুলো আসবে একটু ভালো হতে বেটার 4 4.5।
4 4.5।
কাপড়টা চেঞ্জ হবে।
এগুলো কি পিওর বেনারসি?
হ্যাঁ, এগুলো কি হবে?
আচ্ছা, আর এগুলো অপেরা না মিক্স আছে কিছু?
না না, এগুলো আছে, এগুলো কম রেঞ্জে।
ওয়াও, দারুণ। পাড়ের এই জায়গাটা বেশি সুন্দর না মা?
এগুলো ভালোর ভিতরে একটু অন্য টাইপের স্টাইল হবে।
আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জের?
6 4.5 6।
আচ্ছা,
এটা নতুনত্ব বলছে,
সুন্দর।
পাটটা খুব স্টাইলিশ। আছে, প্রচুর কালার আছে,
হ্যাঁ, রেড মেরুনের মধ্যে অনেক কালেকশন।
প্রচুর স্যাম্পেল দেখা দিলে এখন 500-600 পিস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
কন্ট্রাস্টের কন্ট্রাস্ট ছাড়া দেখালাম, কন্ট্রাস্ট আছে প্রচুর।
আচ্ছা,
প্রচুর ওয়াইন কালার আছে, সব চলছে। সব ডিজাইন বাইরে বেনারসি ওয়াইন কালার।
এটা কত রেঞ্জের আছে?
9000 দিচ্ছে।
9000। আমরা দেখছি হচ্ছে লেহেঙ্গার কালেকশন।
লেহেঙ্গা
ওয়াও, এই জায়গাটা খুব সুন্দর। বাহ, এগুলোর রেঞ্জ কেমন থাকছে?
রেঞ্জ থাকছে আপনার মোটামুটি 4, 6.5।
4, 4.5। দেখো।
তাহলে পড়ছে আপনার 4300 টাকা।
আচ্ছা, তারপরে 5% ডিসকাউন্ট।
5% কম রেঞ্জও আছে, 3000 3200 পড়ছে।
আচ্ছা, 3000 3200-রও আছে, আবার এর থেকেও বেশি রেঞ্জেরও আছে।
সব রেঞ্জে হ্যাঁ, 6, 7, 8, 9 সব রেঞ্জে আছে।
সুন্দর। একটু ব্লাউজটা দেখি। ভেলভেটের ওপর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, এটা পিঠ, এটা গলা।
আছে
এটা হচ্ছে দুপাট্টাটা।
আছে ডিজাইন।
এমনি এক্সট্রা দুপাট্টাও পাওয়া যাবে।
না, এত বলতে নয় পাবেন।
হ্যাঁ, আলাদাভাবে কিনতে হবে ওটা। হ্যাঁ হ্যাঁ, বাহ, সুন্দর, খুব সুন্দর। এই লেহেঙ্গার তো প্রচুর কালেকশন আছে, অনেকই কালেকশন আছে। এই দেখো, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এখানে আমি একটা সেই লেহেঙ্গা পেয়ে গেছি দেখতে, কালারটাও খুবই সুন্দর। তোমরা ফোনে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর। এই দেখো, বাহ, দারুণ। এই 7 মতো বললো,
7-8 ওরকমই, 7-8 বছর।
7-8, এই যে এই জায়গাটায় লেখা।
হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর। এই যাচ্ছে দুপাট্টাটা, যেমন দাম তার ব্লাউজের কাজটাও সেরকম সুন্দর হয়ে যাচ্ছে। বাহ বাহ, দারুণ। তো অনেক কালেকশন দেখলাম, শাড়িরও দেখলাম, লেহেঙ্গারও দেখলাম, খুব ভালো লাগলো। আবার নেক্সট টাইম আসবো আমরা, এখান থেকে কেনাকাটা করতে হবে, কারণ দারুণ দারুণ কালেকশন। হ্যাঁ, আর মা তো খুব খুশি আজকে এত সুন্দর বেডশিট পেয়ে। সব থেকে বেশি ইয়েলোটা ভালো লাগছে কিন্তু, বলো, সব থেকে বেশি ইয়েলোটাই ভালো লাগছে। তো এখন আমরা কিছু খাবো, তারপরে বাড়ি যাবো, ঠিক আছে? কি খাবা? আইসক্রিম?
না না, না।
আর ফুচকা তো খাবোই না।
ফুচকা তো খাবেই না, কি খাবো দেখছি। পুটু দিকে দেখা, একটু হাসি দে, হাসি দে, একটু দাঁত বের কর, দাঁত বের কর,
জুতার জামা, বাপরে।
দাঁত বের কর। ই ই দুষ্টু বুড়া।
কেমন করে নামছে নিচে।
আমরা সবাই মিলে চলে এসেছি পিসুমণি বাড়ি, পিসুমণিকে জ্বালাতে। তো এখন আমি মা এসেছিলাম, তারপরে আসলো হচ্ছে বাবা, তারপরে এখন আসলো দাদা, তারপরে সব থেকে যেটা দুষ্টু সেটা হলো এখন। আর দিদি এখন আসেনি, দিদি আসছে।
কোমর ব্যথা কমেছে? কোমর ব্যথা? তুমি ফিজিওথেরাপি করো,
কোনো রেসপন্স নাই, পেন কিলার খেয়েও কোনো কাজ হচ্ছে না।
কিরে
তুমি ফিজিওথেরাপি করো,
শুন শুন
ফিজিওথেরাপি কর, ফিজিওথেরাপি।
ভালো না হলে বেশি হলে না খুব কষ্ট বাবা।
পুটু
এখনই করাতে হবে।
পুটু,
এই কুটি তোলা কোথায় আছে ওপরে দাও।
কে আসে কে আসে কে আসে কে আসে? তো সোনা বাবা এখন এখানে ঝুড়ি ভাজা খাচ্ছে। সোনা বাবা ভালো ভালো, হ্যাঁ খাও, তুমি খাও, তুমি নিজে খাও, তুমি নিজে খাও, মুখে দাও, মুখে দাও, হ্যাঁ দাও দাও, কামড়াও কামড়াও।
ব্যাটিং কি করছে?
দুই হাত দিয়ে করো,
ঠাকুর ননন ঠাকুর দেখছে রে, আমার সোনা
কর,
ও ঠাকুর দেখছে ওখানে।
রে, দেখ ননন ননন ঠাকুর ননন
নমা করে দাও, নমা করে দাও, জয় জয় করে দাও।
দেখো দেখে রেখেছে ওখানে ঠাকুর আছে।
দেখছে এখন ওটা বুঝলো ঠাকুর আছে।
হ্যাঁ দুই হাত দিয়ে করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, দুই হাত দিয়ে করো, দুই হাত দিয়ে করো, এইভাবে এইভাবে।
ঠাকুর ননন তাহলে শিখাবি রোজ ঠাকুরের কাছে গিয়ে জানিস।
হাই কপাল,
বাবা এদিকে দেখা একবার।
ইয়া ব্যাগে
পুটু
হাই কপাল,
হাই কপাল কর।
দিদি এসছে অনেকক্ষণ, এসে অনেক কিছু খেয়ে ফেলেছে। কি খেয়েছিস রে বল, কি খেলি
মিথ্যা বলবি না।
সত্যি বল?
11টা বাজে,
দুটা মিষ্টি আর আর কি ঝুড়ি। কেমন করে দেখাচ্ছিস রে দিদি? বাবু তোকে দেখছে দেখ। বাবু তোর মা পাগল হয়ে গেছে। আর হাসছে দেখ দিদি। বাবু করে আবার কর, আবার কর।
দেখ
মাকে একটু ভালোবেসে দাও।
চলো।
না
না
যাবে না
থাকো, তুই যাবি?
বাবু, বাড়ি চলো বাবু, বাড়ি চলো।
না, না বল দাও
চলো ভাই চলো।
এখন তো আর ওরকম করছে না, বাড়িতে এরকম খ্যান খ্যান করছিল, চিল্লাচ্ছিল।
না, তো লোকজন ভালো মানুষ।
ওই সন্ধ্যাবেলা করে
তো এতক্ষণ পর আমার কাব্যসোনা আমার কাছে এসেছে, তাও আবার ফোন টোন দেখিয়ে নিয়ে এসেছি।
মুখটা মুখ, এই ছেলেগুলাকে না মুখটা থেকেই যায়।
এদিকে এদিকে দেখি, হ্যাঁ অনেক কষ্ট করে নিয়ে এসেছি। আমার কাছে আজকে আসছেই না, আর একবার আসলে তো ফোন ছুড়ে দিল এসে, মানে আমার না বাবার।
আর এটা
এখন আমরা বাড়ি যাচ্ছি সবাই মিলে। অনেকক্ষণ ধরে পিসুমনি আর পিপিকে অনেক জ্বালাতন করার পর এখন বাড়ি যাচ্ছি।
না, ওদের ওই বাড়ি যাচ্ছিলাম তো পিপি বলছে বাবু আছে চলো দেখা করে আসি।
ও ওই বাড়ি।
হ্যাঁ, ওই জন্য কয়েকটা পাপড় দিলাম।
এসে দেখি পিপি পিসুমনি আর পিপি সেজে গুজে বসে আছে, কিন্তু যাওয়া হয়নি।
আমি তালা টালা করে দিয়েছি, যাবো কেন, তালা টালা মারছি দেখি
আমার সকালে আজকে পরিয়ে দিয়েছি।
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এইমাত্র বাড়ি আসলাম, অনেকটা লেট হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে একটু কিছু কাজ আছে, কারণ কালকে সকালে পড়ানো আছে, তো ওদের কিছু খাতার কাজ আছে, সেগুলো করবো, এডিটিং করব, তারপরে ঘুমাবো। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সঙ্গে থেকো।